দুনিয়ার মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে দুনিয়াদার, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে ইমানদার। বলেন, দুনিয়ার মধ্যে কয় শ্রেণীর মানুষ আছে? দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষকে বলা হয় দুনিয়াদার, এক শ্রেণীর মানুষকে বলা হয় ইমানদার। এইবার বলেন হুজুর, দুনিয়াদার কারা, ইমানদার কারা? আসুন শুনেন এই দুনিয়াদার এবং ইমানদার কারা। দুনিয়াদার হচ্ছে তারা যাদের কাছে নামাজের কোনো গুরুত্ব নাই, যাদের কাছে রোজার কোনো গুরুত্ব নাই, যাদের কাছে কুরআনের কোনো গুরুত্ব নাই। এদের বিধানটা কি? কুরআন থেকে কথা বললে এরা পছন্দ করে না। কুরআন থেকে কথা বললে বলে হুজুর রাজনীতির কথা বলে, কুরআন থেকে কথা বললে বলে হুজুরটা ভালো না। এক শ্রেণীর মানুষ যাদের গায়ে কুরআনের কথা বললে লেগে যায়, যাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, আল্লাহর কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় এরা হচ্ছে দুনিয়াদার। কারণ এরা দুনিয়ার জন্য সব করতে পারে। দুনিয়ার পিছনে ছুটতে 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 আল্লাহ বলেন আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে এরা ততদিন পর্যন্ত ছোটে যতদিন পর্যন্ত এরা দুনিয়ায় বেঁচে থাকে। দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে এরা এক সময় কবরের মধ্যে চলে যায়। এদের কপালে তওবা নামক হেদায়েত নসিব হয় না, এদের কপালে তওবা তওবা করার সুযোগ হয় না। এরা এরকম দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে মারা যায়। বলে এদের হালত কি? এরা কবরের মধ্যে যাইতে দেরি হয়, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হয় না। বলে নাউযুবিল্লাহ। এইবার আসুন জেনে নেই ইমানদার কারা। ইমানদার হচ্ছে যারা দুনিয়ার লোভ লালসার প্রতি কিছু বলবে, দুনিয়ার কোনো লোভ লালসার প্রতি পড়ে না। যাদের সামনে দুনিয়া ছুটে আসে সে জানে এই রাস্তায় যদি আমি ইনকাম করি, সারা জীবন ইনকাম করার দরকার নাই, তিন বছর ইনকাম করলে আমার জন্য যথেষ্ট। কিন্তু এই রাস্তাটা হারাম। বলে হারাম হোক হালাল হোক, আমি তো দুনিয়াদার, আখেরাত আমি বিশ্বাস করি না, কবর আমি বিশ্বাস করি না। তখন সে ওই রাস্তাটাই অবলম্বন করে। তার তো চাহিদা, আমি দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া চাই। এই জন্য দুনিয়াদার হলো তারা। বলে দুনিয়াদার আরেক শ্রেণীর দুনিয়াদার, বলে সে ক্ষমতার লোভে পাগল। বলে ক্ষমতার লোভে পাগল, ক্ষমতাকে টিকিয়ে থাকার জন্য মিথ্যাবাদীকে সে দোষী সাব্যস্ত করে না, বরং সত্যবাদীকে সে মিথ্যার মালা পরিয়ে যুগের পর যুগ জেল খাটায়। কারণ মিথ্যা দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দেয়, সে সমাজের গরিব দুঃখীর ওপর অত্যাচার করে। বলে কেন আমার ক্ষমতা লাগবে, আমি ক্ষমতার পাগল, দুনিয়ার মানুষ কি হয় সেটা আমার কোনো ভ্রুক্ষেপ নেই, আমার ক্ষমতা লাগবে, আমার টাকা লাগবে, আমার পয়সা লাগবে। বলে দুনিয়ার পিছনে ছুটতে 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 এদের হালতটা এমন হয়ে যায় তওবাবিহীন মারা যায়। আর তওবাবিহীন যারা মারা যায়, আপনারা বলেন যে সে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী।